যে পোস্টগুলো একদমই করা যাবে না, নতুন যে আপডেটের মাধ্যমে ফেসবুক জানিয়ে দিয়েছে, তো আপনি যদি এই আপডেট না পেয়ে থাকেন অবশ্যই পেয়ে যাবেন, সচেতন হন। আমি যে কথাগুলো বলছি অবশ্যই আপনার আপনার মধ্যে যদি থেকে থাকে তাহলে আজ এইটা বাদ দিবেন, কারণ শীঘ্রই মেটা এটা নতুন আপডেটের মাধ্যমে সবাইকে সতর্ক করে দিচ্ছে এবং এটা কিন্তু হবেই কার্যকর। তো প্রথম যে বিষয়টা হচ্ছে যে অতিরিক্ত অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগযুক্ত পোস্ট। হ্যাশট্যাগযুক্ত পোস্ট কোনগুলো বুঝতেই তো পারছেন, টাইটেলের কোনো খবর নাই, শুধু হ্যাশট্যাগ দিয়ে ভিডিও আপলোড করা। এই ধরনের পেজ যারা বা ভিডিও আপলোড বা পোস্ট করেন তাদের বিরুদ্ধে ফেসবুক অ্যাকশন নিবে। এই অ্যাকশনটা কিন্তু সেই অ্যাকশন না, আপ চূড়ান্ত অ্যাকশন নিবে। তখন কিন্তু আপনি আটকে যাবেন, তখন আপনি বলবেন যে কি দোষে আমার কোনো সমস্যা নেই, হঠাৎ করে এই ঝামেলাটা চলে আসলো। আপনার কারণেই কিন্তু এই আপনাকে কিন্তু ফেসবুকে এই সচেতনতা অবশ্যই দিয়ে দিছে, আপনারা পেয়ে যাবেন। দুই নাম্বার যেটা হচ্ছে ছবির সঙ্গে সম্পর্কহীন দীর্ঘ ক্যাপশন। ধরেন আপনি ছবি তুলছেন এক জায়গায় বা একটা কোনো দৃশ্যের ছবি বা কোনো আপনার নিজের ছবি তুলছেন একটা প্লেসে গিয়া, তখন ওই প্লেসের বা লোকেশন ছাড়া যদি আপনি যে কোনো কিছু ছাড়েন, দেখা গেছে ওই প্লেসের সম্পর্কে কোনো কিছু লিখছেন না বা কী প্রসঙ্গে তুলছেন সেটা যদি পূর্ণাঙ্গ যদি আপনি বিবৃতি না দিতে পারেন বা আপনি ছবির প্রাসঙ্গিক না রেখে অন্য কিছু অন্য কোনো কিছু লেখেন, তখন কিন্তু আপনার এই বিরুদ্ধে অ্যাকশন নিয়ে যাবে এই ধরনের ছবি পোস্ট করলে। তো একই পোস্ট শত শত ফেক অ্যাকাউন্টে শেয়ার করে ভাইরাল করার চেষ্টা। মানে আপনার একটা ভিডিও বা যে কোনো ধরনের পোস্ট, একটা ভিডিও তিন চারটা পেজের মধ্যে ছাড়লেন বা গ্রুপের মধ্যে ছাড়লেন, আর এই ভিডিও একটা ভিডিওই, তখন দেখা গেছে কি আপনার এই একটা ভিডিওর কারণে আপনাকে তো ভাই ফেসবুক এমনি এমনিতে চিনবে, আপনার কিন্তু সমস্ত তথ্য ফেসবুকের কাছে আছে। তো আপনি এই ধরনের ভুলগুলো যদি করে থাকেন, একটা ভিডিও ভাইরাল করার জন্য তিন চারটা জায়গার মধ্যে ছাড়েন, তিন চারটা পেজের মধ্যে ছাড়েন, তখন কিন্তু একই ভিডিওর কারণে আপনার পেজের মধ্যে অ্যাকশন নিতে পারে। তারপরে চার নাম্বার হচ্ছে যেটা, সাজানো বা মিথ্যা মন্তব্য। মানে আপনি কি করেন, আপনি কমেন্ট করলেন সাজিয়ে গুছিয়ে ভিডিও বা পোস্টের মধ্যে একটা কি বলছে ভিডিওর মধ্যে সেই অনুযায়ী যদি মন্তব্য না করেন, মানে অতিরিক্ত কোনো মন্তব্য করেন, তখন কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে নিবে। এই যে কমেন্ট ব্লক খায়, তারপরে কিন্তু এই কমেন্টের থেকেও কিন্তু বড় ধরনের সমস্যা আসতে পারে। তো এই যে বিষয়গুলো যে চারটা চারটা কিন্তু অবশ্যই সতর্ক থাকা উচিত, ঠিক আছে? অনেকে নর্মাল করে নেবেন। এই যে ফার্স্ট যে মানে আপনারা ভিডিও আপলোড করেন অতিরিক্ত হ্যাশট্যাগ, শুধু হ্যাশট্যাগ ব্যবহার করে অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ, এগুলো ব্যবহার করা যাবে না, ঠিক আছে?
ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। কোনো ধরনের ভুলভাল হ্যাশট্যাগ ব্যবহার করলে তখন আপনার বিরুদ্ধে অ্যাকশন নিবে, তারপরে দেখা গেছে আপনার পেজ ভালোভাবে গ্রো করবে না। আশা করি এই চারটা অপশন বুঝতে পারছেন। আপনার মাঝে থেকে থাকলে সংশোধন হয়ে যাবেন আশা করি। সালামু আলাইকুম।